চাকরিহারারা একাংশ ইংলিশ বাজারের বিধায়িকার সামনে কান্নায় ভেঙে পড়লেন শিক্ষিকা। চাকরি ফেরতে আর্জি রাষ্ট্রপতির কাছে তুলে ধরতে ইংলিশ বাজারের বিজেপি বিধায়কের শরণাপন্ন হলেন মালদা চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ। বৃহস্পতিবার তারা বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেন। তাদের নিজেদের সমস্যা, অভাব অভিযোগ এবং দাবি দেওয়ার কথা তুলে ধরলেন বিধায়কের কাছে। অভাব অভিযোগ সমস্যার কথা তুলে ধরতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কেউ কেউ, যা দেখে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করে তাদের চাকরি ফেরতে আন্দোলনে পাশে থাকার বার্তা দিলেন বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী।
ছিলেন এখানে, হ্যাঁ, কি বললেন, কি আলোচনা হলো,
দেখুন, আমরা আজ যোগ্য চাকরিহারা প্রার্থী, তো এখন এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, মানে সব জায়গায় আমরা এখন ছুটে ছুটে বেড়াচ্ছি কে আমাদের একটু আশার আলো দেখাবে। তা আমরা আমাদের মালদা জেলার ইনি এমএলএ শ্রীরূপা মিত্র ম্যাডাম, সবাই মিলে আমরা ঠিক করলাম ওনার কাছে আসবো, আমাদের যে আর্তনাদ, আমাদের যে অবস্থার কথা ওনাকে জানাবো এবং সেটা যদি রাষ্ট্রপতির কাছে কোনোভাবে মানে ভায়া মাধ্যমে পাঠানো যায়। এবার আমরা তো সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, আমাদের পক্ষে তো আর উনাদের কাছে, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে তো আমাদের সরাসরি যাওয়া সম্ভব নয়। তো সেই রাস্তাটা যদি পাওয়া যায় এবং এর যদি কিছু একটা সুবিচার পাওয়া যায়, রাষ্ট্রপতির কাছে আবেদন যে এই যে সুপ্রিম কোর্ট যে রায়টা আমাদের বিরুদ্ধে, যোগ্য চাকরিহারা প্রার্থীদের বিরুদ্ধে যে গেছে, সেই রায়টাকে আমরা মেনে নিতে পারছি না এবং সেটা যে কারণেই রায়টা বেরোক হয়তো।
এরপরে কি পদক্ষেপ নেবেন,
এরপরে পদক্ষেপ বলতে এখন রাজ্য সরকার যদি সদিচ্ছা থাকে, যে এখনো আমরা বলছি যে আমাদের, আমরা যারা যোগ্য চাকরিহারা প্রার্থী তাদের তালিকাটা আপনারা প্রকাশ করুন, এখনো শুধু এইটুকুই আবেদন আমরা করতে পারি।
কে দায়ী এর জন্য, কাকে দায়ী মনে করেন আপনি,
দেখুন, দায়ী হচ্ছে এখন তো মনে হচ্ছে রাজ্য সরকার যখন হাইকোর্টে আমাদের এই রায়টা মানে হলো যে আমাদের সব চাকরি বাতিল, সেই সময়ে ওনারা আশ্বাস দিয়েছিলেন যে যারা চাকরিহারা ছাব্বিশ হাজার, মানে পুরো ছাব্বিশ হাজারের চাকরি থাকবে, কারোর চাকরি যাবে না। তো সেই আশ্বাসে বা বিশ্বাসেই কিন্তু আমরা ছিলাম। তারপরে যখন সুপ্রিম কোর্টে যাওয়া হলো, সঠিক তথ্য নাকি সেখানে পৌঁছায়নি। এবার ভিতরে কি খবর না খবর সেটা তো সাধারণ মানুষ হিসেবে আমাদের পক্ষে জানা সম্ভব না। যেটুকু আমরা জানতে পারছি, রাজ্য সরকার যোগ্যদের তালিকা এখনো কেন প্রকাশ করছে না, কেন এখনো সোশ্যাল মিডিয়ায় বলুন, কেন
কি বুঝলেন আর কি চিন্তা ভাবনা করছেন?
চাকরি প্রার্থীদের বিষয়টা তো একটা বিরাট বড় মেগা রিক্রুটমেন্ট স্ক্যাম, এবং সেই রিক্রুটমেন্ট স্ক্যামের যে মাস্টার মাইন্ড তিনি হচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার যে ক্যাবিনেট, তারাই হচ্ছেন এটার মাস্টার মাইন্ড। কেননা এসএসসি বলুন বা কোনো সংস্থান যারা রিক্রুটমেন্টটা করেন, তাদের তো তারা তো একটা প্রসেসের মধ্যে করেন এবং সেই প্রসেসটাকে যদি ইনফ্লুয়েন্স না করা হয়, সেই প্রসেসটাকে যদি কম্প্রোমাইজ না করা হয়, তাহলে তো এরকম ঘটনা ঘটতে পারে না। আজকে সুপ্রিম কোর্টের যে রায়, তাতেও তো ক্লিয়ারলি বলা আছে যে সমস্ত প্রসেসটাই হচ্ছে ম্যানিপুলেটেড অ্যান্ড অ্যাডাল্টারেটেড, যার জন্য সুপ্রিম কোর্টও কিন্তু এই বিষয়টাতে যারা এই মানে যোগ্য প্রার্থী তাদেরকে সহযোগিতার জায়গাটা, সে জায়গাটা তাদের হারিয়ে গেল, তারই কারণ। এবং এই কারণে আজকে যে আমার মিটিং ওনাদের সঙ্গে হলো, বেশিরভাগই এনারা ইংরেজবাজারের মানুষ। সর্বপ্রথম আমার এখানকার স্কুলের পড়াতেন এনারা, সবাই চেনেন, অনেককে আমিও চিনি যারা খুব মানে প্রতিষ্ঠিত শিক্ষক এবং নামি দামি শিক্ষক। এর মধ্যে অনেক গল্প আছে। প্রথম কথা, রিক্রুটমেন্ট হলো, অ্যাপয়েন্টমেন্ট দেয়া হলো, অথচ কনফার্মেশন দেয়া হলো না, কাজ করিয়ে যাচ্ছে তাদেরকে দিয়ে। এটা কি ধরনের কাজ? সেকেন্ডলি, গভর্নমেন্টের একটা প্রসেস আছে, সেই প্রসেসগুলোকে মানা হলো না, সিস্টেমগুলোকে ভায়োলেট করা হলো এবং আলটিমেটলি গিয়ে এনারা একটা ভিক্টিমাইজ হয়ে গেলেন। এবার তিনটে প্রশ্ন যেটা আমার সামনে আসছে, একটা হলো এই যে ওএমআর শিট বা যে যে এভিডেন্স যেটা, সে এভিডেন্সগুলো গেল কোথায়, কে দায়ী তার জন্য? যে কোনো এভিডেন্সকে হারিয়ে দেয়া, পুড়িয়ে দেয়া, জ্বালিয়ে দেয়া, মিসপ্লেস করা, এটা কিন্তু দণ্ডনীয় অপরাধ। সে অপরাধী কে? ফার্স্ট অফ অল, পাবলিক অফিসে বা পাবলিক অথরিটিতে যদি সেই ধরনের ব্যক্তি বসে থাকেন, first of all they have to go to jail, এছাড়া কোনো রাস্তা নেই। কেননা তাদের যদি মুভমেন্টকে আমরা ওপেনলি কন্ট্রোল করতে না পারি, পাবলিক অ্যাকাউন্টেবিলিটি যদি তাদের না থাকে, তাহলে জেলে গিয়ে বসতে হবে। এছাড়া তো মানুষ, তাহলে তো মানুষ এরকম ভিক্টিমাইজড হতেই থাকবে। এইটা হচ্ছে একটা এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে
আমি দু হাজার ষোলো সালের এসএলএসটি প্রার্থী, যোগ্য প্রার্থী। তো আমরা যোগ্যভাবে পরীক্ষা দিই। পরীক্ষা দেওয়ার পর সুপ্রিম কোর্টের রায়ে আমাদের বর্তমানে আমরা চাকরিহারা।
উম, বলছি আ- আজকে কোথায় এসেছিলেন? কি
আজকে আমরা ইংলিশ বাজারের এমএলএ শ্রীরূপা ম্যাডাম নির্ভয়া দিদি, তার সাথে আমরা সবাই দেখা করতে এসেছিলাম। তো আমাদের কিছু সৎ পরামর্শ দিলেন, তো আমরাও তার কাছে আর্জি রাখলাম যেন প্রধানমন্ত্রী স্যার আর রাষ্ট্রপতির কাছে আমাদের যদি মাননীয় রাষ্ট্রপতির সাথে দেখা করার বা কিছু আমাদের বার্তা পৌঁছে দেন, সেটার উপরে তার উপরে ফোকাস করা হলো। আর
আ- আপনি কিভাবে ছোটবেলা থেকে পড়াশোনা করেছেন? পরিবারে কে কে আছে?
আমি আমি খুব কষ্ট করেই পড়াশোনা করেছি। আমি আমার জেনারেশনের ফার্স্ট জেনারেশন লার্নার। আমার মা বাবা কোনোদিন স্কুলে যায়নি। আমার বাবা হয়তো ফোর বা ফাইভ পাস, আর মাও হয়তো সেই রকমই, ডিউ টু সোসিও ইকোনমিক্যাল কন্ডিশনের জন্য তারা স্কুলে যেতে পারেনি। তো সেই স্বপ্নটা সে হয়তো আমাদের মধ্যে দিয়ে দেখেছিলেন। তো আমি ছোটোবেলা ওয়ান টু টুয়েলভ আমি মালদা জেলা স্কুল থেকে পড়াশোনা করি। তারপরে আমি মালদা কলেজ থেকে গ্র্যাজুয়েশন করি। তারপরে আমি এমএসসিটা করি হচ্ছে আমার দার্জিলিং গভর্নমেন্ট কলেজ থেকে। পুরোটাই আমি গভর্নমেন্ট কলেজেই পড়াশোনা করি। তারপর বিএড করে আমি দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়ে আমি এই চাকরিটা পাই।
কি করবেন?
এখন তো আমরা দিশেহারা, কি করব আমরা কিছুই বুঝতে পারছি না।
মুখ্যমন্ত্রী তো অনেক কিছুই বলেছেন, তারপরে কি কোনো ভরসা আছে আপনাদের?
এখন ভরসা বলতে তো তারপর দিদি।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.